আজকে রান্না করব রুই মাছের কালিয়া। তো চলো দেরি না করে মাছগুলোতে লবণ হলুদ মেখে নিচ্ছি ভালো করে। লবণ হলুদটা মাখা হয়ে গেলে লাল লাল করে একটু মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখো মাছগুলো এক এক করে সমস্ত মাছ ভেজে নেব। আজকের রান্নাটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে হবে। এখানে এক চা চামচ হলুদের গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম। আর মশলা আছে এখানে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, দুটো রসুন রসুনের কোয়া দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত মাছ নামিয়ে নিলাম। ওই মাছ ভাজা তেলে জিরা ফোড়ন দিয়ে কুচানো পেঁয়াজ রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এক চা চামচ লবণ দিয়ে ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভেজে নেব। এদিকে দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এক বাটি কড়াইশুঁটি দিলাম। কড়াইশুঁটি দিয়ে তো মাছের কালিয়া খেতে ভীষণই ভালো লাগে, তোমরাও জানো। কার কার ভালো লাগে কমেন্টে জানিও। যাই হোক, মাছের কালিয়াটা কিন্তু একদম সিম্পল, মশলা কম দিয়ে ঘরোয়া পদ্ধতিতে রান্না হবে। এবার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আদা জিরা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সামান্য একটু ধনে বাটাও আছে, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন কিন্তু সামান্য দু কোয়া দিয়েছি, বেশি কিন্তু দিইনি। এখন ভালো করে গ্যাসের ওভেনটা লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ পেঁয়াজে অল্প লবণ দিয়েছিলাম। লবণটা তো কম হলে খাওয়া যায়, বেশি হলে খাওয়া যায় না, সেই জন্য। আর এদিকে দশ মিনিট পর ফিরে এসে দেখি মশলাটা খুব সুন্দর তেল ছেড়েছে। আর এদিকে মশলাটা এখন ভালো করে একটু কষিয়ে নেব। আমি কিন্তু তেলের ভাগটা কমই খাই, তোমরা চাইলে একটু বেশি দিতে পারো। তো দেখো মশলাটা কি সুন্দর কষে গেছে। এভাবে কিন্তু দশ পনেরো মিনিট ধরে আমি লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা নিচে লাগা লাগা ভাব হয়ে যাচ্ছে কড়াইয়ে, ততক্ষণ আমি এভাবে ভেজে নেব। তো মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জলটা এর মধ্যে অ্যাড করব। ভাজা কিন্তু খুব সুন্দর করে হয়েছে মশলাটা, দেখো। এবার আমি এই যে দেখো কড়াইয়ের মধ্যে লেগে লেগে গেছে, তো এখন জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঝোলটা ফুটে যাচ্ছে। তো দশ মিনিট পর ফিরে এসে দেখি ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম এক এক করে। সমস্ত মাছগুলো দিয়ে দশ মিনিট আরেকটু ফুটিয়ে নামিয়ে দেবো। তোমরা এই রান্নাতে গরম মশলা, ধনে পাতা অ্যাড করতে পারো। আমার ঘরে ধনে পাতা নেই, সেজন্য আমি দিলাম না।
তোমরা চাইলে দিতে পারো। দেখো কালিয়াটা কি সুন্দর হয়েছে, একদম রেডি আমার কালিয়া। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তো আমার ডিমের একদম মাছের কালিয়া রেডি হয়ে গেছে। মাথাটা আমার খারাপ হয়ে গেছে, ডিমের কালিয়াও চলে আসছে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো ভালো হলে কমেন্টে জানিও। আর দেখা হবে খুব।